জুলাই মাসের সেই তথাকথিত জঙ্গি অভ্যুত্থানকে, সেই অভ্যুত্থানের চেতনাকে, সেই অভ্যুত্থানের সর্বোচ্চ সুফল সুবিধাভোগী যাদেরকে বলা হয়, সেই তথাকথিত সমন্বয়কারী এবং তাদের আশেপাশে যারা টুকাই শ্রেণী ছিল তারা। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, পৃথিবীতে অনেক মানুষকে দেখেছি, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে জন্ম নিয়েছে আবার হারিয়ে গেছে। এই মানুষগুলোর মধ্যে রাজনৈতিক ব্যক্তি হিসাবে একজন টুকাই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এ এক অলৌকিক শক্তি নিয়ে পৃথিবীতে জন্ম নিয়েছে। নয়তোবা তার বিরুদ্ধে এত এত অভিযোগ থাকার পরেও এখন অবধি তাকে তার একটা লোমও কেউ স্পর্শ করতে পারেনি। প্রথমত তার পিএস এর বিরুদ্ধে 300-350 কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ আসলো, দুর্নীতির অভিযোগ আসলো, সে কোনো প্রকার দায়বদ্ধতা এড়িয়ে চলে গেল, কিচ্ছু হলো না। এরপর সিটি কর্পোরেশনের নিয়োগ নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ আসলো, কিচ্ছু হলো না। এরপর তার বাবা অবৈধভাবে লাইসেন্স করলো, অভিযোগ আসলো, কিচ্ছু হলো না। তারপর সে এয়ারপোর্টে অস্ত্রের ম্যাগজিন সহ ধরা খাইলো, সেখানেও তার কিচ্ছু হলো না। সবশেষে আরো বিতর্ক, অসংখ্য বিতর্ক, কিচ্ছু হয়নি। তিনটা খুন যে হলো কুমিল্লায়, সেই খুনের সাথে সরাসরি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পরিবার এবং সে সম্পৃক্ত। অসংখ্যবার সেই ভুক্তভোগী মহিলা মিডিয়াতে এসে কথা বলার চেষ্টা করেছে, বাট কিচ্ছু করতে পারেনি, সরকার কোনো পদক্ষেপ নেয় না। এবং সিটি কর্পোরেশনের যে ইশরাককে মেয়র নিয়োগের বিরুদ্ধে সে ইয়া করেছে, আড়াল থেকে কাজ করেছে। বিএনপি অনেকবার চেষ্টা করেছে, আন্দোলন করেছে, লড়াই করেছে, বিক্ষোভ করেছে তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, তাকে জুতা পেটা করেছে তার ছবিতে, বাট তার একটা লোমও কেউ স্পর্শ করতে পারেনি। তার যে প্রেস সেক্রেটারি সবশেষে মাহফুজুর রহমান না কি যেন নাম, তার বিরুদ্ধে একটা বিরাট অভিযোগ এসেছে, 1% মিডলম্যান, 5% মিনিস্ট্রির উপদেষ্টা আসিফের প্রেস সেক্রেটারি অডিও ফাঁস। তো এটা কালের কণ্ঠ নিউজ করেছে, এর বিরুদ্ধে একটা অভিযোগ আসছে যে তারা মানে লুটপাট করতেছে। এই লুটপাট তো নতুন কিছু না। আমার যেই কথা সেটা বলার আগে আগে অডিওটা আপনারা শুনেন।
অ্যাডভাইজার মধ্যে সাইন করবেন, 50% দিয়ে দিবে, সিসিজিবি পাস হবে, 50% দিয়ে দিবে। আমি শোনেন, আপনার শাখার যে লোক তারা ডাইকা আমি আর কতক্ষণ চলছি, চিফ ইঞ্জিনিয়ারের রুমে ডাইকা ব্যান করে দিয়েছে পুরো। আচ্ছা, যেটা হচ্ছে আমি তো গতকালকেই এই চারটার আলাদা আলাদা ইয়ে তো একটা কেনা চারটার নাম্বার টাম্বার আমি সব দিয়ে রাখছিলাম যে এই চারটা হয়ে যেতে হবে, ঠিক আছে? তো এটা হয়েছে, এটা কালকে হচ্ছে আমাদেরকে সাইন করাবো। ওকে, আমি যেটা পাঠাই দিয়ে ওনাকে আমি ফোন দিচ্ছি যে এই চারটা জিনিস আপনার রুমে আছে, আপনি সাইন করেন, করে হচ্ছে আপনার সাথে দেখা হলে আমি দেখাবো না, ওনাকে টেক্সট পাঠানো আছে। এনিওয়ে, তো যেটা হচ্ছে যে আর এটা হচ্ছে যে ওই যখন উনি সাইন করে এই ধরনের কোনো কিছু, তখন চিফ ইঞ্জিনিয়ারকে এমনি ডাকে, ঠিক আছে? এনএসসি তে ফাইল নিয়ে তো অনেকগুলো ফাইল অন্য ফাইল সাইন করেছি আমি। তো যেটা হচ্ছে যে হ্যাঁ কালকে সাইন করাবো। এটা এখন আমাকে বলেন যে এটা ইয়েটা কি হবে বলেন, কালকে ওরা কি করবে আর এরপরে কি করবে? না না না, নোয়া না, নোয়া ভাই, নোয়া পর্যন্ত যাওয়া যাবে না। What I'm doing সেটা হচ্ছে যে অ্যাডভাইজার মধ্যে সাইন করবেন, 50% দিয়ে দিবে, সিসিজিপি পাস হবে, 50% দিয়ে দিবে। কথা বলবো না ভাই এগুলোতে প্লিজ। না না, এইসব কথাবার্তা ওরা না বোগাস কথাবার্তা বলে, বুঝছেন? যার যে নোয়া বন্ধ গেছে এরপরে আবার নোয়ার পরে ওরা আবার কেন ক্যান্সেল করবে? কোথায় ওর যদি কুরকুরানি থাকে বা ওর যদি কোনো প্রবলেম থাকে, এটা আগেই সর্ট আউট হয়, নোয়ার পরে ইয়ে হয় না, ঠিক আছে? না, এটা আপনি ওদেরকে বলেন যে এই ফর্মেটেই আমরা এখন সবগুলো যত হচ্ছে সবই ফর্মেটে। Not talk to any ঠিকাদার, এনি থার্ড পার্সন, আর কারোর সাথে বসা তো দূরের কথা, দেখা করা তো আরো দূরের কথা, ফোনে কিন্তু আমি কথা বলতেছি না কারোর সঙ্গে। আমি আপনার সঙ্গে বলতেছি because আপনার সঙ্গে একটা ট্রাস্টের একটা ইস্যু গ্রো করছে, সেই কারণে বলতেছি। আমি যদি কালকে সাইন করাই তাহলে তো পেমেন্টটা কালকে করতে পারবে নাকি কি করবে? না, পিডি চিফ ইঞ্জিনিয়ার ভাই ওরা মেনটেন করুক। আমি লাগলে যদি বলেন হ্যাঁ, তাহলে ওখানে ওটা ডিল কি হবে? আর পিডি আর হচ্ছে চিফ ইঞ্জিনিয়ার ইয়েটা, তো পিডি চিফ ইঞ্জিনিয়ার দুজনকে মেনটেন করবে ওরা, আমি নট. শফিকুলের সম্ভবত 5C একটা অফার আছে। না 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 না, হানিফ সাহেব না, শফিকুল সাহেবের জন্য যে অফারটা আসছে তো ভুয়া তো হওয়ার কথা। সাহেবের খুব একটা প্রবলেম না হয় তাহলে আমরা শফিককে চেঞ্জ করবো না। এর কাছে ওনাদের কি আছে ওটা বলেন, মানে মানে কয়টা প্রজেক্ট কি আছে, তো সবগুলো কি ওরা করবে নাকি? না, তো সেটা ওরা বলুক, তারপরে আমি এটা আলাপ করবো। কিন্তু যেটা শুনেন, কাজ কনফার্ম করে দিলে 3% এটা হইলো না। আপনি শুনেন, আমি আপনার একটা কথা বলি যে কক্সে এখন কনকারেন্ট কিছু কাজ চলতেছে ডিপিএসসির, যেগুলো আপনার মানে 6% আমি করছি, ঠিক আছে? আপনি খোঁজ নেন যে এটা ওরকম করছে কিনা। হচ্ছে হ্যাঁ, ওয়ান হচ্ছে যে মিডলম্যান সে নিচ্ছে, আর 5 হচ্ছে মিনিস্ট্রির জন্য। তো এগুলো তো ধরেন অ্যাবভ তো ধরা থাকে ভাই, বোঝেন নাই? যখন যে কাজগুলো আপনার ডিপিপি হয় সবগুলোরই অ্যাবভ ধরে ডিপিপি করা হয়, কোনটাকে সমান সমান ধরে ডিপিপি হয় না। আমি আমার মোবাইলে আমি আপনাকে টেক্সট দেখাবো, আমি সচিবকে কখন পাঠাইছি, কখন ফোন দিয়েছি, কখন বলছি, এবং সচিব আবার আমাকে উত্তর কি দিয়েছে। এগুলো তো যদি বলে যে চিফ ইঞ্জিনিয়ার করে দিচ্ছে, অ্যাবসলিউটলি রং। আমি আপনার ছোট্ট একটা স্ক্রিনশট পাঠাই, ওটা আপনি পড়েন।
ঠিক আছে।
হ্যাঁ, বলতেছিলাম পরে আপনি আপনার ফোন ঢোকানো কেন? হ্যাঁ, আসলে হচ্ছে আপনার কি অবস্থা দিয়ে বলেন, কিছু হবে আজকে রাতে হয় দিব। আপনি পরশু দিনটা আমি নয় করাবো। না না না, তাহলে আমি এটা ফাইলে রাখি, ঈদের পরে করাবো। আমি ফাইলে ইয়া আটকে রাখবো, এখন নয় আটকে রাখবো। তো এটা হওয়ার জন্য, এটা হওয়ার সঙ্গে সঙ্গে উনি তো দেখতেছে জিনিসটা প্রসেস হচ্ছে, জিনিসটা তো ওখানে দিয়ে গেছে, তাই না? তো এটা করতে হবে না। কমিটমেন্ট ঠিক না থাকলে তো দেখছেন আপনি, এই যদি আপনার জন্য আমি আজকে কি ধরনের অ্যাক্টিভিটিস করছি আপনার কোনো ধারণা আছে? আমি শোনেন, আপনার শাখার যে লোক তারা ডাইকা আমি আর কতক্ষণ চিফ ইঞ্জিনিয়ারের রুমে ডাইকা প্যান্ট করে দিয়েছি পুরো। তাহলে এরপর আমি আর এখন যদি আপনি আমার এগুলো শোনান বা ওরা এগুলো শোনায়, তাহলে এগুলো হইলো কিছু? হ্যাঁ, তাই আমার ওদের আসতে বলেন, আমার কাছে আসতে বলেন। ওরা আমার ঠ্যাঙ্গে ধরছে, মানে ইয়ে করার জন্য, ওটা আমি দেখাই, মানে টেক্সটটা দেখাই। না, আপনি আপনার কথা ঠিক রাখতে হবে এক। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যেটা বলেন সেটাকে আমি কিন্তু কনভে করি। কথা দুই রকম হলে কিন্তু এখানে আমার জন্য সমস্যা হয়, তো বুঝছেন? আমি আজকে কিন্তু ইজিপি করাবো, করে কিন্তু আমি নোয়া আমি করে রাখবো, চলে রাখবো। কনফার্মটা দিবেন, তারপরে নোয়া বললাম। এখানে কিন্তু আর কোনো ওই দুইটা 1.5, দুইটা 1 এগুলো কিন্তু হবে না ভাই। 1.5 means 1.5, that's it. Habib সাহেব যে 15 লাখ টাকা লেনদেন করছে, কার মাধ্যমে করছে, এটা কিভাবে করছে, কখন করছে? না না, আমি অলরেডি চার্জ করছি, আমাকে কোনো সুযোগ নেই। হ্যাঁ, সেটা কি না, ওরা ওদের এখানে ভয় পাওয়ার কিছু নেই। কি আটকাবে তার? কোনো বিপদ টিপদ নাই। সেটা আমি বলে দিচ্ছি। ওভারঅল সবকিছু আপনি জাস্ট আমার সঙ্গে কাজ করবেন। আমি তাকে বলতেছি, আমি ওটা বলে দিব। ডিলটা কি এখন কি হচ্ছে সেটা বলেন আমাকে। ওটা হবে না, তো ওটা বলার পরে আমি এটা ভাই এবারে যেটা আপনি বলছেন আমাকে, যেটা আমি ওইটা আমি উপদেষ্টা আমাকে বলছি। এখন এগুলো বললে তো হবে না। না, কষ্ট হোক থাকুক না, যা খুশি তা করে, তাদেরকে ওইটা আমরা মানে বলে নিচ্ছি। এখন আবার কথা চেঞ্জ করতেছে কেন? এটা হলে আমি এগুলো আমি কোনোভাবেই কিন্তু এটা আমি আগাবো না। না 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 না, আপনি আমাকে আগে বললেন না কেন তাহলে? ওরা এটা অ্যাভারেজে করবে ব্যবসা, ব্যবসাকে প্রত্যেকটা আলাদা আলাদা মানে ধরে করবে নাকি? না না, আপনি আমাকে যেটা বলছেন সেটা আমি অলরেডি, আপনি আমার কথাটা শুনেন, আপনি তারপরে কথা বলেন। আপনি মাঝখানে কথা বললেন, আমি কথা বলবো না, ঠিক আছে? নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন আমাকে এটা বলছেন আমি এইটাই মেসেজটা কনভে করছি। হ্যাঁ, এই মেসেজটা কনভে করাতে যেটা হয়েছে, এখন যদি আপনি এখান থেকে অন্য কিছু বলেন এটা এখন কোনো সুযোগ নেই, ঠিক আছে? এক। দ্বিতীয়ত হচ্ছে এখন যেটা হয়েছে তাদের সাথে কন্ট্রাক্ট 0.5, এটাই আপনাকে আলটিমেটলি করতে হবে। এখন কেমনে করবেন? সেই কালকে নোয়া দিয়ে দেওয়ার জন্য এটা আমরা ট্রাই করতেছি। ভাই, ওইগুলো নিয়ে পরে কথা বলতেছি, আমি যেটা দিচ্ছি ওটা নিয়ে আপনি কথা বলেন আগে।
আপনারা শুনলেন কিভাবে দুর্নীতি করতে হয়, কিভাবে বা 50% পার্সেন্টেজ দিতে হয়, আগে দিতে হয়, পরে দিতে হয়, অনেক কিছু বলেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে দুর্নীতি করতেছে, একের পর এক দুর্নীতি, ভয়াবহ দুর্নীতি, 30 লক্ষ টাকা হেলিকপ্টার বিল দিয়ে 3 লক্ষ টাকার কম্বল বিতরণ করতে গিয়ে এত অভিযোগ থাকার পরেও তার বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন কেন নেওয়া হচ্ছে না? কেন? এই যে জুলাই চেতনা, যারা জুলাইয়ের চেতনা স্থির রাখতে চান, ধরে রাখতে চান, তাদের উদ্দেশ্যে দু একটা কথা না বললেই নয়। আপনারা জুলাই জুলাই যে করেন, আপনারা যে জুলাই আন্দোলন করেছেন, এই আন্দোলনের ফলে আপনাদের কি, মানে আপনারা কি পেয়েছেন আমাকে বলেন তো? এই যে যারা সাধারণ শিক্ষার্থী, আপনারা কিছু পেয়েছেন? সাধারণ মানুষ, জনতা, আপনারা কিছু পেয়েছেন? কিঞ্চিত কোনো সুবিধা পেয়েছেন আপনারা? পান নাই। তাহলে আপনারা কেন শুধু শুধু এই যে জুলাই চেতনা ধরে রাখতে হবে, ফেসিবাদের প্রশ্নে এক থাকতে হবে? আরে ভাই, ফেসিবাদ তো 16 বছরে অপকর্ম করেছিল, 16 বছরে তারা দুর্বৃত্তায়ন করেছিল। আপনাদের জুলাই যোদ্ধারা তারা এই এক বছরে কি করে নাই বলেন তো? প্রত্যেকের ক্রিপ্টোকারেন্সিতে অ্যাকাউন্ট আছে, প্রত্যেকেই ডলার লুটপাট করতেছে দেশের বাইরে, প্রত্যেকে দেশের বাইরে অর্থ পাচারের সাথে সম্পৃক্ত। এই হাসনাত সার্জিস এরা খাইতে পারতো না, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া খাইতে পারতো না, এরা এখন দামি দামি ব্র্যান্ডের জামা কাপড় পরে, দামি দামি ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করে। এই জিনিসগুলো দেখে কি আপনাদের বোঝা উচিত না যে যারা ফকিন্নি পোলারা এক বছর আগেও তাদের রাস্তায় দাঁড়ানোর জায়গা ছিল না, তারা এখন মিনিস্ট্রিতে থাকতেছে? ভালো কথা, যদি দেশের জন্য করতো, আপনাদের জন্য করতো, তাহলে আমরা সেটা মেনে নিতাম। কিন্তু তারা যেটা করতেছে এটা কি আপনাদের জন্য 1% আপনাদের পক্ষে যাচ্ছে? যাচ্ছে না। আপনারা এখনো এই জুলাই চেতনা জুলাই চেতনা করেন, কিন্তু তারা যে জুলাই চেতনাকে দুচে দিতেছে সকাল সন্ধ্যা, এটা কি আপনারা বুঝতেছেন? নাকি আপনারা বুঝেও না বোঝার ভান করতেছেন? এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইউনূসের কি কোনো প্রকার কেলেঙ্কারি সে জানে, নাকি ইউনূসের কোনো ভিডিও ফুটেজ তার কাছে আছে যেটার কারণে ইউনূস তার বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন নিতে পারতেছে না? এতবার বলার পরেও বিএনপি একটা মেরুদণ্ডহীন দল, যদি মেরুদণ্ড থাকতো তবে রজার খলিল এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে পদত্যাগ করিয়ে তারা ছাড়তো, কিন্তু তারা পারে নাই। জুলাই চেতনা, জুলাই চেতনা, বাংলাদেশের প্রত্যেকটা অর্গানেরা টেন্ডারবাজি করতেছে অবৈধভাবে, পার্সেন্টেজ নিতেছে। আগে জানতাম আমরা 10% খাম্বা চোর তারেক রহমান, এখন দেখি 5% আসিফ চোর। এভাবে তো একটা দেশ চলতে পারে না। আপনারা এখনো প্রতিবাদ জানাবেন না, প্রতিরোধ করবেন না? আর কত দেখবেন, আর কত দেখবেন, আর কত কিছু হলে আপনারা আপনাদের দণ্ড, চেতনার দণ্ড জাগ্রত হবে আমার আসলে জানা নাই। আপনারা যদি জানেন কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।